এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, ফোরেরাজ রুখতে বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। আপনি সর্বোচ্চ কিষান মান্ডিতে পনেরো কুইন্টাল পর্যন্ত ধান দিতে পারবেন। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে আরও বেশি সংখ্যক ছোট ও প্রান্তিক চাষির কাছ থেকে সরকারি উদ্যোগে ধান কেনার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। বুধবার উচ্চ পর্যায়ের বৈঠকে ঠিক হয়েছে একজন চাষি এক দফায় সর্বোচ্চ পনেরো কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। গতবার এটা ছিল তিরিশ কুইন্টাল, অর্থাৎ এইবারে হয়ে গেল অর্ধেক, মাত্র পনেরো কুইন্টাল। তবে সব মিলিয়ে একাধিক দফায় একজন চাষির সর্বোচ্চ ধান বিক্রির পরিমাণ নব্বই কুইন্টাল রাখা হয়েছে বলে খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে। এক দফায় বিক্রির পরিমাণ কমানোর জেরে আরও বেশি সংখ্যক চাষি সরকারের কাছ থেকে ধান বিক্রি করার সুযোগ পাবেন বলে খাদ্য দপ্তর আশা করছে। এই সিদ্ধান্ত নেওয়ার আরও একটি কারণ হলো চাষিদের নামে ফোরেদের তরফে সরকারের কাছ থেকে ধান বিক্রির সুযোগ গ্রহণ আরও রুখে দেওয়া। ইতিমধ্যেই এই ব্যাপারে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে এখনও ফোরেরা কিছুটা হলেও সক্রিয় আছে বলে খাদ্য দপ্তরের কাছে খবর আসছে। এক দফায় ধান কেনার পরিমাণ কমিয়ে ফোরেদের পুরোপুরি আটকাতে চাইছে খাদ্য দপ্তর। রাজ্য সরকারের প্রধান লক্ষ্য অল্প পরিমাণ জমির মালিকদের কাছ থেকে ধান ক্রয়, ফলে বেশি সংখ্যক প্রকৃত ছোট চাষি এক দফায় পনেরো কুইন্টালের মধ্যে ধান নিয়ে আসেন। চলতি খারিফ মরশুমে সরকারের কাছে ধান বিক্রি করেছেন প্রায় সাড়ে ষোলো লক্ষ চাষি। সেখানে নথিভুক্ত চাষির সংখ্যা ছিল তেইশ লক্ষেরও কিছু বেশি। বুধবার খাদ্যশ্রী ভবনের বৈঠকে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার এবং খাদ্য দপ্তর ও বিভিন্ন সরকারি সংস্থার শীর্ষ আধিকারিকরা ছিলেন। সরকারি উদ্যোগে ধান কেনার প্রক্রিয়ায় রাইস মিল মালিকরা যুক্ত থাকেন। মালিকদের সংগঠনের সভাপতি আব্দুল মালেক বৈঠকে ফোরেদের আটকানোর জন্য সরকারের এই উদ্যোগের প্রশংসা করেন। আগামী নভেম্বর থেকে যে খরিফ মরশুমে শুরু হবে, যেখানে ধান কেনার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে সাতষট্টি লক্ষ টন। চলতি মরশুমে এটা ছিল ষাট লক্ষ টন। এবার এখনও পর্যন্ত ছাপান্ন লক্ষ টনেরও বেশি ধান কেনা হয়েছে। এটা সর্বকালীন রেকর্ড। সরকারি উদ্যোগে কেনা ক্রয় থেকে যে পরিমাণ চাল পাওয়া যাবে তার তিয়াত্তর শতাংশ সরকারের গুদামে চলে এসেছে। আগামী মরশুমে রাইস মিল মালিকদের সরকারি চাল উৎপাদনের বরাত পাওয়ার জন্য ন্যূনতম ব্যাংক গ্যারান্টি পঁয়ত্রিশ লক্ষ থেকে বাড়িয়ে ষাট লক্ষ টাকা করার ব্যাপারে আপত্তি জানিয়েছে মিল মালিকদের সংগঠন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে।